হলো যখন উনি ঢাকা মেডিকেলে মর্গে যায়, যাওয়ার পরে কিন্তু বেঁচে ছিলেন, এরকম আমরা মামা মা এটা এরকম বলেছেন। সে বিষয়টা নিয়ে আপনি তো ভক্ত, কি বলবেন?
এখন ডোম ঢাকা মেডিকেল যখন নেওয়া হয়েছে, মানে তাকে এখন প্রথমে যখন এক ডাক্তার ইয়াতে ঢাকা মেডিকেল দেখলো আউটডোরে, তখন নাকি মাকে বলছে যে উনি তো অনেক আগেই মারা গেছে, 2-3 ঘন্টা আগে। এখন মর্গে নেওয়ার পরে কি বেঁচে ছিল এটা আমি বলতে পারবো না, কিন্তু দুইজন ডোম ছিল। প্রথম ডোমটা যে রিয়া করছে, সুরুথাল করছে, সঠিক রিয়া উনি দেয় নাই ডাক্তারদেরকে। উনি এখন এসে বলে যে উনি একটা মানে উনি যে টাকা খাইছে, ওনার বক্তব্যটা সেদিন আপনি খেয়াল করেন যে বোঝা যায় যে আমি ডাক্তারের রিপোর্ট দিছি, আমি কিছু জানি না। তুই যে কাটাছিড়া করলি, তুই যে মানুষটাকে কাটলি, রগের মধ্যে যে অ্যানেস্থেসিয়া দেওয়ার পরে রগগুলা ফুলে গেল, একটা মানুষ স্বাভাবিক মানুষের মরার হালাত সুর হালাত আর একটা মার্ডার করা মানুষের মরার সুর হালাত কি এক হবে? এটা বিশ্ববাসীর কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম। অবশ্যই কাটলে তার ভিতরে কিছু না কিছু পাবে, যেহেতু তার রগে রগে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে, তারপরে তার গলায় আঘাতের চিহ্ন ছিল, বুকে আঘাতের চিহ্ন ছিল, ক্লোরোফর্ম নামক ক্রিয়া দ্বারা তাকে অজ্ঞান করা হয়েছে। একটা মানুষকে মারা কি কম দস্তাদস্তি করা? সে ডোমজা কাটলো লাশটা, সে কি কিছু ভিতরে সুরুথাল পায় নাই? এগুলা ভাই টাকার কাছে সব মুখ বন্ধ হয়ে গেছে, বুঝছেন?
তাহলে
29 বছর টাকার কাছে সব মুখ বন্ধ এগুলা।
ওইদিকে তাকান।
হ্যাঁ,
আরেকটা জিনিস আমরা জানবো যে আপনার এই যে আজকে 20 দিন কেন আসামিরা ধরা পড়ছে না, সেটা পরবর্তীতে আপনার কি ব্যবস্থা নেবেন?
29 বছর যেভাবে টাকা দিয়ে মামলাটাকে ধামাচাপা দিয়ে রাখছে, এই 10 দিনও সেইভাবে টাকা ডালছে। টাকার কাছে দুনিয়া অন্ধ, এত টাকা ডালছে টাকার কাছে কোর্টের ওই রিয়াগুলা কি জানি কয়, কোর্টের ওই পিলার গুলাও টাকা খায়, টাকা ঢেলে রিয়া স্থগিত করে রাখছে।
তাহলে এটা
নাইলে গুলশান বনানী থেকে আসামি ধরে আনা তো অত রিয়া না। সামিরা তো দেশের বাইরে যায় না, দেশের বাইরে গেলে তার জামিন পায় না। সামিরা সামিরার বাড়িতেই আছে, বাড়িতে থেকে জামিন নিতে আসছে।
তাহলে আপনারা এই যে 20 দিন ধরা পড়ে না, আপনার পরবর্তীতে আপনার আজকের রায়ের পরে কি ব্যবস্থা নেবেন? আজকেও বলে সামিরা আসবে কোর্টে, এমনও খবর আমরা শুনেছি।
এরপরে সরকার ওনাকে তো প্রতি ডেটে ডেটে উপস্থিত হতে হবে কোর্টে। এখন কোর্টে উপস্থিত হয়ে দেখুক আমরা ওই যে আবুল মনোয়ার আর কোথায় আছে খুঁজে বের করি, করে তারপর আসামি দাঁড় করাই কাঠগড়ায়, সেদিন কি ঘটনা হয়েছিল নেপথ্য বের করি। এই ঘটনার মূল সামিরা, তোমাকে এই ঘটনার মূলে আসতেই হবে। আঞ্জুমান ম্যাডাম যেখানেই পালায় থাকো ঘটনার মূলে তোমাকে আসতেই হবে।
এখনো দাবি করছে যে সালমান শাহর ওয়াইফ সামিরা, এখনো দাবি করছে সে।
এখন উনি এই সুবাদে দাবি করে যে সালমান শাহ তো আমাকে ডিভোর্স দিয়ে মারা যায় নাই, তুমি তো সালমান শাহকে ডিভোর্সের কথা বলছিলে দেখে তো তুমি সালমান শাহকে মেরে ফেলছো। তা এখন আবার আইসা বলো আমি সালমান শাহের স্ত্রী ছিলাম, স্ত্রী ছিলাম। তুমি রনির ঘর করলা 9 মাস, ওই রনির বাচ্চা নিয়ে আবার সালমান শাহর বাচ্চা চালায় দাও। তুমি মুস্তাকের ঘরের ঘর করলা টানা কতগুলো বছর, দুইটা মেয়ে, দুইটা মেয়ে, ওই মেয়েগুলো সব মুস্তাক বললো সে আমার তিন সন্তানের মা, তাকে আমি জীবন দিয়ে রক্ষা করব। এখন তুমি ইশতিয়াককে ধরছো, ইশতিয়াকও বেশ পয়সাওয়ালা। তুমি পয়সাওয়ালা পয়সাওয়ালা এক একটা আদমি ধরে আনবা, তাদের পয়সা চলবা, গাড়ি দিয়া ঘুরবা, খাইবা, আর মানে আবার নাটক করবা ঘরে ফ্যান রাখো না, সিলিং ফ্যানে বলে ওর স্বামীরা ঝুলে যাবে। সবাই কি সালমান শাহ রে? এই সিলিং ফ্যানে কি হাত বুড়া বুড়া এগুলো কি ঝুলবে? সবাই ইমন না, সবাই সালমান শাহ না। তুমি সালমান শাহকে মেরে ফ্যানের নাটকের সাথে নাটক বানাই দিছো। এরা তো ডেট ফেল, ডেট ফেল মাল, ডেট ওভার। এরা কেন মরবে? সালমান শাহ সেই রকম ছিল দেখেই তুমি তাদের মারিয়া ফেলছো। এদেরকে তুমি আর মারবা না, এদেরকে তুমি টাকা খায়া খায়া ঘুরে বেড়াইতেছো, এই আর কি।
আজকে কি মামা, সালমান শাহর মামা উনি আসার কথা?
হ্যাঁ, মামা আসছে, মামা কিছুক্ষণের মধ্যে হাজির হবে। মামা আসছে বলে আমরা আসছি সবাই।
কি বলার আছে?
বলার আছে, উনি তো দেখেন আমাদের 20 তারিখ থেকে আমাদের একটা, আমাদের হত্যাকাণ্ড মামলা কিন্তু 20 তারিখ থেকে আমাদের ইয়ে হয়েছে, রমনা থানা দায়ের করা হয়েছে। রমনা থানার ওসি ছিল গোলাম ফারুক স্যার। গোলাম ফারুক স্যার খুব ভালো, মানে ভালো, মানে ওসির দিক থেকে অন্যরকম ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের স্যার। কিন্তু এই 10 দিনে, 10 দিনে আসামি অবাধ করলো, 10 দিনে কি ওনাকে অ্যারেস্ট করা গেল না? অ্যারেস্ট করে একটা দিনের জন্য তো হাজতখানা রাখলে আমাদের 29 বছরের সাধনাটা পূরণ হতো। এখন যাই হোক, এখন জজ কোর্ট থেকে এখন হাইকোর্টে গতকালকে আসছে জামিনের জন্য। হাইকোর্টে খুব বিজ্ঞ আইনজীবী ধরে দাঁড়াইলে জামিন হয়ে যায়, এটা আমরা পজিটিভ। উনি জামিন নেক, নেক, সমস্যা নেই। হত্যাকারী উনি জামিন নিতেই পারে, এটা ওনার প্রায়োরিটি, রাষ্ট্রের ক্ষমতা হিসেবে উনি জামিন নিতেই পারে রাষ্ট্রের নাগরিক হিসেবে। কিন্তু আমার কথা, উনি যখন পূর্বে সালে রুবি সুলতানা বক্তব্য দিল, 20 সালে যখন রুবি সুলতানার বক্তব্যটা আসলো বিভিন্ন মিডিয়ার চ্যানেলে, তখন ওনার স্বামী মুস্তাক বলল কি, উনি আমার তিন সন্তানের জননী, আমার শরীরের রক্তবিন্দু দিয়ে হলো ওনাকে রক্ষা করব। তখন মুস্তাক ওনার জন্য লড়লো খুব, মানে ওনার হয়ে মিডিয়ায় খুব ঝগড়াঝাটি করলো। এখন মুস্তাকের দিন শেষ, এখন ইশতিয়াকের দিন আসছে। ইশতিয়াকের দিন আসছে। গতকাল ইশতিয়াক ওনাকে গাড়িতে বসায় রাখছে বা কোথাও রেখে ইশতিয়াক উকিল সহ এখানে আসছে। আসার পরেই তো সেটা ভাইরাল হয়ে গেছে, বিভিন্ন মিডিয়ার চ্যানেলে দেখানো হইতাছে, মিডিয়ার চ্যানেলে দেখানো হইতাছে যে ইশতিয়াক আসতেছে জামিনের জন্য, আজকে ওনারা হাইকোর্টে আসবে জামিনের জন্য। ওনারা আসবে বলে আমরা 8টা থেকে এখানে অবস্থান করতেছি।
তাহলে একটা জিনিস আমরা জানবো যে সেই জিনিসটা দেখছি যে ডন একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে 30 বছর যখন পালাই নাই, আমি আর পালাবো না, আমি বাসায় আছি, পুলিশের কাছে আত্মসমর্পণ করবো। সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
এখন উনি ওনার নিজ বাসা ঢাকাতে আছে, আমিও শুনছি 30 বছর পালা নাই। 30 বছর তো উনি বলে নাই উনি ইয়া হয়েছে, ওনাকে হত্যা করা হয়েছে। উনি তো বলতাছে 20 তারিখের পরের থেকে, আপনি এটা মিডিয়ায় বলে দেবেন, উনি 20 তারিখের পরের থেকে বলতাছে যে সালমান শাহ আমার বন্ধু ছিল, তার প্রতি তার মারা যাওয়াতে আমার জীবনের কাজকাম সব স্থগিত হয়ে গেছে। আর এই 29 বছর তো উনি বলছে সালমান শাহ আত্মহত্যা করছে। সালমান শাহ, সাবিরা আর ডন দুজনে মিলে এতদিন বলছে সালমান শাহ আত্মহত্যা করছে। 20 তারিখে রায়ের পর থেকে ডনের গলা সুর চেঞ্জ হয়ে গেছে। এখন ডন সে নিজে নাটক সাজাইছে আত্মসমর্পণ করবে, তা আসে না কেন? আত্মসমর্পণ করুক।
তাহলে আমার কথা হলো যে
এখন তার সাথে আমার আরো, আমার নিজেও একটা প্রশ্ন ছেড়ে দিলাম, সামিরার সাথে কি এখন ডনেরও জামিন নিব? সামিরার স্বামী, দুই আসামির একসাথে জামিন নিব? খুব মানে ফানি ফানি বিষয়।
একটা জিনিস আমি আপনার সাথে ক্লিয়ার হই যে আমি আমার জামিন তো আমি নিজে নিতে আসবো, ওনার হাজবেন্ডকে কেন পাঠাবে, সেটা অনেকের সালমান ভক্তরার অভিযোগ।
এখানে একটা বাংলাদেশের আইন আছে, আসামি ছাড়া কাউকে অ্যারেস্ট করা যাবে না। যেহেতু মূল আসামি সামিরা, অ্যারেস্ট করতে হলে সামিরাকে অ্যারেস্ট করা যাবে, ইশতিয়াককে অ্যারেস্ট করা যাবে না, এটা আইনের কোনো নিয়ম নাই। তো সামিরা বাসায় ইশতিয়াক আসছে, আইসা বলে তার মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসছে, সে খুব অসুস্থ, তার ইমিডিয়েট জামিন দরকার, তাকে কোনো চিকিৎসার জন্য বা দেশের বাইরে নিয়ে যায় কিনা তারই কি ঠিক।
আরেকটা জিনিস জানবো যে সালমান শাহ যখন আত্মহত্যা বলে 30 বছর চালাই দেওয়া হয়েছে, বিভিন্ন যে মামলাটা ছিল 30 বছর মানে মিথ্যা মামলা দিয়ে চালানো দেওয়া হয়েছে।
বিবিআর আমাদের মামলাটা ক্ষতি করছে বেশি।
হ্যাঁ, যে জিনিসটা দেখেছি আমরা পরবর্তীতে আবারও দেখেছি যে সালমান শাহ আত্মহত্যা করেছেন এটা বলে চালাইছে 1 নাম্বার, 2 নাম্বার।